আইপিএলে বিধ্বংসী ফর্মে রয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদের ওপেনার ট্রাভিস হেড। এখন পর্যন্ত 11টি ম্যাচ খেলে 533 রান করেছেন অস্ট্রেলিয়ান ব্যাটার। এতগুলি ম্যাচ খেলার পরেও হেডের স্ট্রাইক রেট 200-রও বেশি। এই সাফল্যের রহস্য জানিয়েছেন তিনি নিজেই। লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে 30 বলে 89 রানের অপরাজিত ইনিংস খেলার পর আইপিএলে আলোচনার কেন্দ্রে রয়েছেন হেড। গত একদিনের বিশ্বকাপ ফাইনালে আগ্রাসী ব্যাটিং করে ভারতের আশায় জল ঢেলে দিয়েছিলেন হেড। 20 ওভারের ক্রিকেটে তার থেকেও আগ্রাসী দেখাচ্ছে হেডকে। এই সাফল্য নিয়ে লখনৌ ম্যাচের পর হেড বলেছেন, গত এক বছর ধরে এইভাবেই ব্যাট করার চেষ্টা করছি। অস্ট্রেলিয়া আমার কাছে এমন ব্যাটিংই চায়। বলতে পারেন জাতীয় দলের চাহিদা অনুযায়ী ব্যাট করার চেষ্টা করছি, এখানে বাড়তি কিছু চেষ্টা করছি না। জাতীয় দলের হয়ে খেলার সময় যে মানসিকতা থাকে, আইপিএলেও সেই মানসিকতা নিয়েই খেলছি। লোকেশ রাহুলের দলের বিরুদ্ধে পারফরম্যান্স নিয়ে হেড বলেছেন, লখনৌয়ের বিরুদ্ধে ইনিংসটা খেলে খুব আনন্দ পেয়েছি। 10 ওভারের মধ্যে খেলা শেষ করতে পেরেছি আমরা। অভিষেক শর্মা এবং আমি এরকম একটা জুটি তৈরি করেছি। আমাদের শুধু লক্ষ্য থাকে দলকে ভালো জায়গা পৌঁছে দেওয়া। কি মন্ত্র নিয়ে মাঠে নামেন আপনারা? এই প্রশ্নের জবাবে হেড বলেছেন, তেমন কিছু নয়, আমরা চেষ্টা করি ভালো করে বল দেখার, তারপর যতটা সম্ভব জোরে মারার চেষ্টা করি। পাওয়ার প্লেতে যতটা সম্ভব কাজে লাগাতে চাই আমরা। এই বিষয়টা নিয়ে এক বছর ধরে পরিশ্রম করেছি। ক্যারিবিয়ান লিগেও এভাবে খেলার চেষ্টা করেছি। আধুনিক ক্রিকেটে মাঠের সব দিকে শট নিতে পারা খুবই গুরুত্বপূর্ণ, সেটাই করার চেষ্টা করছি। গত একদিনের বিশ্বকাপে 54.83 গড়ে করেছিলেন 327 রান। ভারতের বিরুদ্ধে ফাইনালে খেলেছিলেন 137 রানের ইনিংস। আইপিএলে কমলা টুপির দৌড়ে তৃতীয় স্থানে রয়েছেন প্যাট কামিন্সের দলের এই ওপেনার ব্যাটার।